মাত্র 199 টাকায় তাঁত, একদম মাত্র 199 টাকায় তাঁত, যা কোনো রকম ডুপ্লিকেট মাল না, একদম পিওর তাঁত যাচ্ছে মাত্র মাত্র 199 টাকা।
199 টাকা মাত্র।
যাচ্ছে আপনার সিল্কের ওপরে মাত্র আর মাত্র 109 টাকায়, একদম ভাগলপুরি সিল্কের ওপর যাচ্ছে 109 টাকা। এরকম বিভিন্ন 109, একদম একদম যত পিস নেবেন, কিন্তু এটা এক দু পিসের নয়, যত পিস চাইবেন তত পিস পাবেন 109 টাকায় আপনার ভাগলপুরি সিল্ক।
109 টাকা ভাগলপুরি সিল্ক। নমস্কার।
নমস্কার, আমি মা লক্ষ্মী শাড়ি সেন্টার তরফ থেকে মা মিতালি মন্ডল আবার চলে এসেছে আপনাদের সামনে নতুন নতুন কালেকশন নিয়ে। যেহেতু সামনে ষষ্ঠী এবং প্রচুর গরম পড়েছে, তাই জন্য একদম ফার্স্টে সুতির কালেকশন দিয়ে শুরু করবো।
এবং ছাপা শাড়ি যে দেখবো কালেকশন আজকে আমরা দেখে নেবো কি কি রয়েছে আপনাদের কাছে।
একদম একদম ছাপার শাড়ি দেখুন, মাত্র আর মাত্র আমাদের এখানে 99 টাকা থেকে ছাপার শাড়ি শুরু আছে, মাত্র 99 টাকা থেকে ছাপার শাড়ি শুরু আছে, ঠিক আছে।
মাত্র 99 টাকা থেকে। হুম
এখানে বিভিন্ন রকম পেয়ে যাবেন, মালা পাবেন, মিনু পাবেন, অনু, বন্দনা, সমস্ত রকমের কিন্তু আইটেম পেয়ে যাবেন আমাদের এখানে, ঠিক আছে।
হুম
এরকম
একদম সমস্ত ব্র্যান্ডেড ছাপা শাড়ি কিন্তু রয়েছে এখানে।
একদম মাত্র, হ্যাঁ, একদম একদম সমস্ত ধরনের ব্র্যান্ড আছে। তাছাড়া তো গরম যেহেতু মলমল মলমল চান্দি কটন থেকে শুরু করে এরকম নর্মাল দেখুন মলমল মলমল শুরু আছে মাত্র আর মাত্র আপনার 215 টাকা থেকে শুরু আছে। এরকম বান্ডেল ওয়াইজ থাকবে, হ্যাঁ 215 টাকা থেকে শুরু আছে।
215 টাকা থেকে। হুম
সব ধরনের পেয়ে যাবেন, মিনু, অনু, সমস্ত ধরনের মলমলে কিন্তু কোম্পানি পেয়ে যাবেন।
হুম হুম
এরকম এরকম বাটিকের মধ্যে একদম সফট কাপড়ের মধ্যে এরকম পেয়ে যাবেন, যে যত চাইবেন সেরকমই পেয়ে যাবেন।
হুম
এরকম মলমল স্টার আছে মাত্র আর মাত্র 215 টাকা থেকে।
হুম
দেখুন লিলেন বাটিকের উপর একদম নতুন নতুন কালেকশন এরকম আছে।
215 টাকা থেকে। ওকে। হুম
একদম শাড়ি কিন্তু প্রচুর কালেকশন আছে। জামদানি বলুন, জামদানি আমাদের এখানে শুরু আছে মাত্র আর মাত্র 165 টাকা থেকে জামদানি শুরু আছে, একদম 165 টাকাতে জামদানি।
165 টাকা চলে আসবে মাত্র।
জামদানি তো প্রচুর কালেকশন আছে, আমি ডিটেলসে খুলে দেখালাম না, একটা ভিডিও দেখাতে অনেক বড় হয়ে যাবে।
একদম। তো শাড়ি কি এক পিস দু পিস অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, এক পিস দু পিস অ্যাভেলেবেল। সব থেকে যেটা বড় অফার যেটা আপনাদের মানে সিওডি, যেটা আমরা সব প্রথম থেকে দিয়ে থাকি সবার ব্যবসার আর পাশে দাঁড়ানোর জন্য সবাইকে যেটা দিয়ে থাকি, সিওডি অ্যাভেলেবেল আমাদের এখানে।
ক্যাশ অন ডেলিভারি কিন্তু রয়েছে এখানে অ্যাভেলেবেল।
একদম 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 ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি মনে করেন যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার এক পিস মাল ঘরে বসে নেবেন, সেটাও নিতে পারবেন, সেই সুযোগটাও আমাদের এখানে রয়েছে।
ওকে। হুম হুম
দেখুন যে একদম গরম যেহেতু, আর cotton Jamdani, all over cotton Jamdani মাত্র আর মাত্র 380 টাকা থেকে পেয়ে যাচ্ছেন এরকম।
হুম হুম 380 টাকা থেকে চলে আসবে।
ও কালার কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
ওকে। হুম
তাঁত শাড়ি, তাঁতের শাড়ি প্রথমে আমি অফার দিয়েছি, তাঁত শাড়ি মাত্র আর মাত্র আমাদের এখানে শুরু আছে 199 টাকাতে তাঁতের শাড়ি শুরু আছে কিন্তু, ঠিক আছে।
199 টাকা থেকে কিন্তু একদম।
একদম একদম তাঁতের শাড়ি কিন্তু 199 টাকাতে শুরু আছে। তাতে কিন্তু প্রচুর স্টক রয়েছে, আপনারা শপে আসুন, ভিজিট করুন, দেখতে পারবেন, ঠিক আছে।
হুম
কারণ একটা ভিডিওর মাঝখানে তো সমস্তটা খুলে দেখানো যায় না। এরকম অল ওভার শান্তিপুরের তাঁত পাচ্ছেন মাত্র মাত্র 199 টাকাতে স্টার্ট।
একদম একদম। হুম
সিল্কের শাড়ি পেয়ে যাবেন মাত্র, আমি বলেছি অফারে দিয়েছি 100 আপনার 9 টাকা থেকে আছে, ঠিক আছে।
হুম হুম
তাছাড়া এর থেকেও কম রেঞ্জে কিন্তু আমাদের প্রচুর ধরনের সিল্কের আইটেম আছে, যেগুলো মাত্র পেয়ে যাবেন আপনি 45 টাকা থেকে পেয়ে যাবেন, সেটাও আমি দেখাবো, সেটাও দেখিয়ে দেবো।
হুম হুম
দেখুন গরমের মধ্যে এগুলো ইউজ করে কিন্তু ভীষণ একদম কমফোর্টেবল একদম পাবেন।
হুম হুম
এরকম টিস্যু খাদি, টিস্যু খাদি পেয়ে যাচ্ছেন।
হুম
দেখুন আমি প্রত্যেকটা প্রোডাক্টের দাম বলতে পারছি না এই কারণে, কারণ আমাদের এখানে অনেকেই মানে বলেন যে প্রত্যেকটা দাম বলে তাদের ব্যবসা করতে অসুবিধা হয়।
হুম
তবে আমরা যতটা কম রেঞ্জে আপনারা আসবেন, আমরা এতটা কম রেঞ্জে দেবো আপনার ধারণা করতে পারবেন।
হুম
এরকম একদম নতুন নতুন কালেকশনের মধ্যে যাচ্ছে কিন্তু, এরকম পুরো এরকম কাজ উইথ ব্লাউজ পিস।
হুম হুম
হ্যান্ডলুমের মধ্যে প্রচুর কিন্তু আইটেম রয়েছে আমাদের এখানে।
একদম।
যারা আমাদের সঙ্গে ব্যবসা করছেন তারা তো জানেনই, তারা ভীষণ আমাদের সাপোর্টিং এবং বুঝতেই পারছেন আমাদের কাছে কেমন প্রোডাক্ট পাওয়া যায়। তাছাড়া যারা নতুন আছেন তা সামনে পুজো, পুজো কিন্তু বেশি দেরি নেই।
হুম
যারা মনে করছেন ঘরে বসে ব্যবসা শুরু করবেন পুজোতে কিছু, মানে এখন কিন্তু মাল স্টক করতে পারেন পুজো। দেখুন লিলেন বাটিক, লিলেন বাটিক এখানে শুরু আছে মাত্র আর মাত্র 365 টাকার থেকে।
হুম 365 টাকা চলে আসবে কিন্তু এগুলো।
365 টাকাতে লিলেন বাটিকে দেখুন, with blouse piece, colour available আছে।
একদম। hmm একদম। যারা ভাবছেন ক্যাশ অন ডেলিভারিতে মাল নেবে তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, এখানে সিওডি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
দেখুন, অবশ্যই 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 আমাদের সিওডিতে অ্যাভেলেবল রয়েছে।
একদম।
দেখুন
খুব সুন্দর স্ট্রাকচার রয়েছে কিন্তু এখানে একটা।
প্রত্যেকটা প্রিন্ট অ্যাভেলেবেল আছে কিন্তু, ঠিক আছে, প্রত্যেকটার কালার কিন্তু চার্ট পেয়ে যাবেন আপনারা আসলে। আপনাদের একটা কথাই বলবো, মাল নেন আর না নেন, আপনার শান্তিপুরে আসলে অবশ্যই মা লক্ষ্মী শাড়ি সেন্টার একবার ভিজিট করুন, ভিজিট করে একবার কোয়ালিটি যাচাই করে যাবেন যে হ্যাঁ যেরকম ভিডিওতে বলেছে সেম কোয়ালিটি দিচ্ছে কিনা।
হুম হুম হুম
দেখুন
খুবই সুন্দর রয়েছে কালেকশন।
দেখুন এই একটা শাড়ি দেখুন, যেটা প্রচুর ডিমান্ডিং একটা শাড়ি, হ্যান্ড প্রিন্টের উপরে যাচ্ছে। এটা আছে বাই কালার, এক কালার দুটোতেই আপনি কিন্তু পেয়ে যাবেন এরকম আপনারা।
একদম দারুণ রয়েছে।
গ্লেজ দেখুন শাড়ি, এটা যাচ্ছে বাই কালারের মধ্যে, আমি এটা দেখাচ্ছি এক কালারের মধ্যে।
হুম হুম
এটা আপনার প্রচুর কালার চার্ট হয়, এটা মিনিমাম 15টা করে কালার হয় এটার।
হুম
এই যে প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর গ্লেজি ফুল মাল রয়েছে। তাছাড়া আমাদের সিল্ক আইটেম দেখুন, একদম এরকম যাচ্ছে বান্ডিল ওয়াইজ চলে যাচ্ছে, এরকম 6 পিস 4 পিস বিভিন্ন রকম বান্ডিল ওয়াইজ থাকে।
হুম
দেখুন পাটটা দেখুন কত সুন্দর গ্লেজ যাচ্ছে এরকম। ঠিক আছে, আমি সবটা প্রত্যেকটা খুলে দেখানো সম্ভব না। দেখুন জাল কাতান, জাল কাতান মাত্র আর মাত্র 420 টাকা থেকে শুরু আছে এখানে।
420 টাকা থেকে চলে আসবে কিন্তু এখানে।
চাল কাতান মিনা, মিনা দেখুন ডুয়েল টোনের উপর যাচ্ছে, এরকম যাচ্ছে, সেম এরকম চলে আসবে মাত্র মাত্র 480 টাকা।
ওকে। হুম হুম
তাছাড়া কম রেঞ্জের মধ্যে প্রচুর আইটেম রয়েছে আমাদের এখানে। ঠিক আছে, বালুচুরি, নর্তকী বালুচুরি দেখুন, ভীষণ সফটের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হুম হুম
পুজোর প্রচুর কালেকশন কিন্তু এখন ঢুকে গেছে, আরো কিন্তু কালেকশন বাকি আছে।
হুম
আপনারা শপে এসে ভিজিট করুন, প্রচুর ধরনের আইটেম পেয়ে যাবেন।
হুম
তাছাড়া জামদানি তো প্রচুর কালেকশন আছে বলেছি, এছাড়া নাইটি লেগিংস ল্যাগিংস সবই দেখাবো। নাইটি আমাদের এখানে শুরু আছে মাত্র আর মাত্র 60 টাকা থেকে নাইটি শুরু আছে।
60 টাকা থেকে নাইটি চলে আসবে কিন্তু এখানে একদম।
নাইটি 60 টাকা থেকে নাইটি শুরু আসবে। দেখুন
হুম এবং খুব সুন্দর কালেকশন রয়েছে এগুলো।
প্রচুর নাইটির কালেকশন রয়েছে, 60 টাকা থেকে নাইটি শুরু আছে।
হুম
হ্যাঁ, সেটা কিন্তু আপনার ছোটদের নয়, বড়দের নাইটি শুরু আছে, বিভিন্ন রকমের গলা পেয়ে যাবেন এরকম।
কত পিস নাইটি নিতে হবে মিনিমাম?
মিনিমাম যেটা 60 টাকা বলছে, মিনিমাম আপনার 20 পিস নাইটি বা 20 পিসের বান্ডিল হয়, বান্ডিল ওয়াইজ ওটা নিতে হবে।
একদম
আর তাছাড়া এমনি নর্মাল আর নাইটিগুলো যেগুলো আছে 4 পিসের বান্ডিল ওয়াইজ হয়। আমাদের এখানে কিন্তু নাইটি কুর্তি এগুলো সিঙ্গেল পিস হয় না, প্রত্যেকটাই কিন্তু বান্ডিল ওয়াইজ 4 পিস সেট ওয়াইজ নিতে হবে এগুলো।
একদম সেট ওয়াইজ নিতে হবে কিন্তু এগুলো প্রত্যেকটা আইটেম। হুম
নাইটি শুরু আছে মাত্র আর মাত্র আমাদের এখানে 60 টাকা থেকে নাইটি শুরু আছে, বিভিন্ন রকমের নাইটি।
হুম
দেখুন এই একটা নাইটি দেখায়,
হুম
বিভিন্ন ধরনের গলা পেয়ে যাবেন এরকম, হাতা ফুল সব রকম পেয়ে যাবেন।
হুম
মাত্র আর মাত্র 60 টাকা থেকে নাইটি শুরু আছে আমাদের, একদম একদম 60 টাকা।
হুম 60 টাকা থেকে চলে আসবে একদম। ওকে।
তাছাড়া বাচ্চাদের কিছু আইটেম দেখায়, সব ধরনের আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন এখানে।
হুম
মানে একটা দোকান সাজাতে যা যা প্রোডাক্ট প্রয়োজন হয় সমস্ত কিন্তু প্রয়োজন হয়, কারণ একটা ভিডিওর মাঝখানে দেখার সময় প্রচুর ধরনের ফ্রক, এর ধরনের ফ্রক আপনারা মাত্র আর মাত্র 90 টাকা থেকে পেয়ে যাবেন।
সব কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে কিন্তু একদম। একদম সমস্ত কালেকশন দেখতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এনাদের সাথে।
একদম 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 একদম। আমাদের এখানে ব্লাউজের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে কিন্তু।
হুম
এ দেখুন একটা ভিডিওর মাঝখানে তো প্রত্যেকটা ভিডিও আমাদের মানে করতে হয় সমস্ত কিছু নিয়েই, একটা ভিডিওর মাঝখানে সমস্তটা বলতে হয়। এরকম ব্লাউজ মাত্র আর মাত্র 38 টাকা থেকে শুরু আছে ব্লাউজ, মাত্র মাত্র 38 টাকাতে প্যাডেড, নন প্যাডেড, ব্রাইডাল সমস্ত রকমের কিন্তু কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে?
38 টাকা থেকে চলে আসবে কিন্তু এগুলো।
তার জন্য আমাদের আর যে ভিডিওগুলো আপলোড হচ্ছে সেগুলো আপনাদের দেখতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে। এখানে প্লাজো পাবেন, এরকম প্লাজোর সেট হয়ে যাচ্ছে। প্লাজো পাচ্ছেন মাত্র আর মাত্র 85 টাকা থেকে শুরু আছে প্লাজো, এরকম যেমন 85 টাকা থেকে প্লাজো শুরু আছে।
25 টাকা থেকে চলে আসবে।
লেগিংস আছে, লেগিংসও মাত্র মাত্র 70 টাকা থেকে পেয়ে যাবেন। ছেলেদের এরকম, হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের এরকম জামা বলুন, একদম একদম পুরোটাই আমাদের এখানে পুরোটাই হোলসেল রেট রয়েছে।
70 টাকা থেকে চলে আসবে এগুলো মাত্র। দাম তো অনেকটা রিজনেবল রয়েছে এখানে।
আপনারা আসবেন, যতটা এর থেকে হয়তো যদি আরো কমে পারি আমরা সামনে আসুন, শপে এসে ভিজিট করে, এর থেকে যদি কমে পারি আমরা আরো কমে করে দেবো, ঠিক আছে?
একদম একদম। নেক্সট দেখে নেবো কালেকশন।
এরকম গেঞ্জি, হ্যাঁ গেঞ্জি আছে এরকম করে বাচ্চাদের, বড়দের টি শার্ট যাচ্ছে মাত্র মাত্র 75 টাকা থেকে শুরু আছে, 75 টাকা থেকে শুরু আছে এরকম।
হুম
এগুলো আছে গেঞ্জি, গেঞ্জি সেট ওয়াইজ আছে এরকম, এগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 80 টাকা থেকে।
হুম
বাচ্চাদের জামা বলুন, বড়দের জামা, এরকম সমস্তটা কিন্তু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? বা তাছাড়া বাচ্চাদের 2 পিস 1 পিস সমস্তটা এরকম পেয়ে যাবেন।
হুম
এবং সিঙ্গেল গেঞ্জির মধ্যে যা যা মানে রেডিমেড জগতের সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন এক কথায়।
হুম
এবার কতটা খুলে দেখাও যায় না। এবার শাড়ি দেখুন, বেনারসি, বেনারসি কিনেছেন কত টাকায় আপনারা? 2000 3000 টাকা এই সমস্ত বেনারসি পাবেন মাত্র আর মাত্র আমাদের এখানে 1100 টাকা থেকে পিওর বেনারসি পেয়ে যাবেন।
একদম ডুয়েল টেন রয়েছে কিন্তু এগুলো।
তাছাড়া কাতান তো একদম ডুয়েল টোনের উপরে। আর তাছাড়া কাতান তো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 650 টাকাতে কাতান পেয়ে যাচ্ছেন। দেখুন ডুয়েল টোনের উপর বেনারসি মাত্র আর মাত্র 1150 টাকা থেকে পেয়ে যাচ্ছেন
1150 টাকা চলে আসবে এগুলো।
একদম।
ওয়াও, অসাধারণ রয়েছে কালেকশনগুলো কিন্তু এখানে।
কালেকশন দেখুন ডুয়েল টোনের উপর একদম এরকম প্রচুর, মানে কালারটা অ্যাভেলেবেল রয়েছে, ডিজাইনও অ্যাভেলেবেল রয়েছে এরকম এরকম। তাছাড়া এরকম বক্স বেনারসি একদম, মানে
একদম।
এই সমস্ত বেনারসি এক পিস দেখলে ঘরে থাকলে, যাদের ঘরে এক পিস বেনারসি থাকবে তারা বলবে যে একদম একদম কাপড়টার জাস্ট কালার কালেকশন এটা দেখুন।
ফাইবার বক্সের উপর থাকছে কিন্তু এগুলো। হুম
এই সমস্ত বেনারসি মাত্র আর মাত্র আপনি পেয়ে যাচ্ছেন 1200-1300 টাকা থেকে স্টার্ট রয়েছে এরকম সুন্দর সুন্দর, একদম একদম এরকম।
চলে আসবে। ওকে।
তার শাড়ি জগতে প্রচুর রয়েছে। আর যেটা একটা না দেখালেই নয় সেটা একটা দেখিয়ে দিই।
তসর রয়েছে কিন্তু এগুলো
তাঁত তসর মাত্র আর মাত্র পাবেন 270 টাকা থেকে, যেটা আমাদের
270 টাকা থেকে মাত্র।
এর আগের ভিডিওতে দেওয়া ছিল 290 টাকা, 290 টাকা এটা এখন মাত্র মাত্র 270 টাকা থেকে মানে আমরা দিতে পারছি এটা এখন।
একদম। কোথায় আসতে হবে একবার বলে দেবেন কিন্তু এখানে।
যেটা কোন এটা আসবেন শান্তিপুর, নদিয়া জেলার শান্তিপুর গোবিন্দপুর প্রাইমারি স্কুল একদম নিকটেই, ঠিক আছে?
একদম একদম
যেটা কোনো ঘর এখন দিতে পারবে না। এখন যে সমস্ত রেট বললাম আপনারা হয়তো 5টা ভিডিও মিলে দেখতে পাবেন এই সমস্ত রেটে এরকম ভাবে আসবে কিনা, ঠিক আছে? আর আপনারা, আমি বারবারই একটা কথাই বলবো, আপনারা আমাদের শপে আসুন, ভিজিট করুন, দেখুন, যদি কালেকশন পছন্দ অবশ্যই তখন কালেক্ট করবেন, আসলে যে নিতে হবে এমন কোনো বাধ্যকতা নেই। আর যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়েছে, আর বেশি কিছু দেখাবো না, নেক্সট দেখাবে নতুনত্ব কোনো কালেকশন নিয়ে আবার।
একদম একদম।
তো নমস্কার।
আজকে ভিডিও নিয়ে এখানে শেষ করছি আমরা, নমস্কার।
না, নমস্কার।